রংপুরে পাচ্ছেন পাকিস্তানি সব ব্র্যান্ডের সালোয়ার কামিজ একদম পানির দামে, ভাবা যায়। এছাড়াও আপনারা দেশীয় সমস্ত পোশাক, শাড়ি, সালোয়ার কামিজ, কাঁথা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এমন একটা শোরুমে চলে এসেছি, ফুল ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে চলে আসলাম MEHER এই শোরুমটিতে। এই শোরুমটিতে অবস্থিত হচ্ছে আমাদের রংপুর মেডিকেল পূর্ব গেট, নর্থ দানের ঠিক রাস্তার অপোজিটে। বুঝতেও যদি একটু অসুবিধা হয় কমেন্টে ঠিকানা, ডিটেলস, ফোন নাম্বার সব দেওয়া থাকবে। শোরুমটা একদমই নতুন, মানে দেড় থেকে দুই মাস হয়েছে শোরুমটা উদ্বোধন হয়েছে। ফাইনালি আজকে আমি চলে আসলাম। আমার এই পরনের শাড়িটা এখান থেকেই নেওয়া, আজকে সবকিছুই দেখাবো। শোরুমটা নতুন উপলক্ষে এই শোরুমের যে ওনার MEHER আপু, ওনার খুব ইচ্ছা যে শোরুমের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকুক আর পুরো রংপুর শহরের সমস্ত কাস্টমার একবার হলো ওনার শোরুমটা ভিজিট করুক। এখানে আপনারা হচ্ছে বাচ্চাদের পোশাক আশাক থেকে শুরু করে সবকিছু কিন্তু অ্যাভেল অ্যাভেল পেয়ে যাবেন। তো আমার কাছে খুব ভালো লেগেছে আপুর এই উদ্যোগটা। আপুর খুব ইচ্ছা যে আপুর এই শোরুমটা একদিন একটা ব্র্যান্ডে পরিণত করবে। এই যে পাকিস্তানি সালোয়ার কামিজগুলো দেখতে পাচ্ছেন, এগুলি যে কোনো শোরুমে গেলেই কিন্তু আপনাদেরকে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে কিনতে হবে। তবে আপুর এখানে আপনারা এই সালোয়ার কামিজগুলো মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন। বিশাল ব্যাপার। যেসব সালোয়ার কামিজ রেগুলার প্রাইসে চার পাঁচ হাজার টাকা, সেগুলো এখানে এখন তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার, বাইশশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আপু একবার হচ্ছে রংপুর বিসিক মেলা করেছিল, তখন আপু এত বেশি সাড়া পেয়েছে, তো তখন থেকে আপুর ইচ্ছা যে আপু একটা ব্র্যান্ড তৈরি করবে। বিসিক মেলার পর থেকে আপনাদের সারা ভালোবাসার মাধ্যমে আপুর এই শোরুমটা দেওয়া। আপু একদিন এই শোরুমটাকে নিজেদের একটা ব্র্যান্ডে পরিণত করবে ইনশাআল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি গুলো খুবই ভালো। এই যে আপনারা সব ধরনের কাপড়ের কোয়ালিটি পেয়ে যাবেন। এখন যেগুলি দেখাচ্ছি এগুলি হচ্ছে এক হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। এক হাজার টাকা, সাতশো টাকার মধ্যে আর কি, সাতশো এক হাজার টাকার মধ্যে কটনের মধ্যে বাসায় পরা রেগুলার ব্যবহারের জন্য, অফিস কিংবা কলেজ ভার্সিটি যাওয়ার জন্য কিন্তু এই ধরনের পোশাক আশাক অনেকে পরে থাকেন। আপুর খুব ইচ্ছা যে একবার হলো কাস্টমার আমার শোরুমে আসুক, আমার পোশাক আশাকগুলো দেখে যাক আর দামটাও একটু জাস্টিফাই করুক। রংপুরে তো অনেক অনেক শোরুম আছে, সব জায়গা থেকে দামটা জাস্টিফাই করে তারপরে আমার এখান থেকে কেনাকাটা করুক। তো কোয়ালিটির দিক থেকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট আছে। পাকিস্তানি ব্র্যান্ডের যেসব সালোয়ার কামিজ আমি এখানে দেখেছি সবগুলি অনেক সুন্দর। এছাড়াও এই যে দেশীয় হাতের কাজ করা যশোরের যে সালোয়ার কামিজগুলো, মানে এগুলি কিন্তু একদম হাতে কাজ করা, এগুলো কিন্তু রেগুলার প্রাইজে ছাব্বিশশো তিন হাজার টাকার মধ্যে। তবে এখন আপনারা অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, মানে বাইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকার মধ্যেও কিন্তু এই ধরনের সালোয়ার কামিজগুলো আছে। আমি এখান থেকে কিন্তু একটা নিয়েছি। এই ধরনের কাপড় আমার কখনোই পরা হয়নি, তো ভাবলাম একটা নিয়ে পরে দেখি যে আসলে কিরকম। এত এত কালেকশন ডিজাইন আছে যে সব হয়তোবা একটা ভিডিওতে আমার দেখানো সম্ভব না। আপনাদেরকে বলবো প্লিজ একবার হলো আপনারা শোরুমে চলে যাবেন। শোরুমে যাওয়ার লোকেশনটা এত পরিমাণ ইজি। আমাদের রংপুর মেডিকেল যে পূর্ব গেটটা আছে, পূর্ব গেট যে পাকার মাথা যাওয়ার আগেই যে নর্দান মেডিকেলটা পড়ে, এখানে দাঁড়ালে দেখবেন রাস্তার অপোজিটে হচ্ছে MEHER এই শোরুমটা। বিশাল বড় একটা মোটা বটগাছ আছে, বটগাছের বটগাছ মেবি অন্য কোনো গাছ হবে, কিন্তু মোটা একটা গাছ আছে, গাছের ঠিক অপোজিটের সাইডে যে শোরুমটা সেটাই হচ্ছে এই শোরুম। এছাড়াও এখানে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাবেন, মানে সব ধরনের। এছাড়াও হচ্ছে দেশীয় যে যশোরের হাতের কাজ করা কাঁথাগুলো সেগুলো এখানে আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, এগুলি আমার খুবই পছন্দের। অনেকে কিন্তু খুব শখ করে এগুলি নিয়ে থাকে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর অবশ্যই আমার ভিডিও লাইভ দেখে যদি কখনো কেউ যেয়ে থাকেন, আমি বলবো প্লিজ একবার হলো আমার নামটা মেনশন করবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। কারণ আমি যেখানে যাই আপনাদের জন্য ডিসকাউন্ট রাখার চেষ্টা করি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফ্যামিলি, ফ্রেন্ড, আত্মীয় স্বজন সবার মাঝখানে একটু শেয়ার করে দিবেন। অনেকেই আছে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় চোপড় খুঁজে থাকে, তাদেরকে দিয়ে দিবেন। I hope আজকের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।